আজকে তোমাদের দাদা কি করেছে জানো? এই ম্যাক্রোনিটা আমি সকালবেলা নাস্তার জন্য বানিয়েছিলাম, তার এত পছন্দ হয়েছে সে টিফিন বক্সে ভরে নিয়ে গেল লাঞ্চের জন্য। বোঝো কি অবস্থা। আজকে দারুণ টেস্টি ম্যাক্রোনির একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে জলটা ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর একটা বাটির মাপ করে এক বাটি ম্যাক্রোনি নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ মতো নুন দিয়ে দিতে হবে। তারপর চুলোর আঁচ হাই করে রেখে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। 5 মিনিটের মধ্যেই পাস্তা 80% সেদ্ধ হয়ে যাবে, আর 80% মতোই সেদ্ধ করতে হবে, এর বেশি সেদ্ধ করলে কিন্তু গলে যাবে। তো ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা জলে 2-3 বার ধুয়ে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন হাফ চামচ মতো সাদা তেল দিয়ে তারপর একটা হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে অল্প একটু তেল মাখিয়ে যদি রাখা হয় তো ম্যাক্রোনি পাস্তাগুলো একে অপরের সঙ্গে লেগে যাবে না। তো আমি ম্যাক্রোনি পাস্তাটা সাইডে রেখে দিলাম। এবার আমি 3টি কাঁচা লঙ্কা নিয়েছি মিডিয়াম সাইজের, একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা এখানে নেবে। আর নিয়েছি 5-6টি মতো রসুনের কোয়া, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে 2 টুকরো করে নেওয়ার পর এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। Macaroni Pasta যেভাবে আমি আজকে তৈরি করেছি, তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারো। আমার কাছে যে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই আজকে রেসিপিটা আমি তৈরি করছি, আর এটা দিয়েও কিন্তু অনেক বেশি টেস্টি হয় খেতে। তো আমি টমেটো নিয়েছি, আর টমেটোর বীজটাকে ফেলে দিয়ে ঠিক এইরকম ছোট করে কেটে নিচ্ছি। তারই সঙ্গে অল্প একটু গাজর কুচিও অ্যাড করে দিচ্ছি। সমস্ত সবজি একই সাইজ করে কেটে নেবে, তাহলে দেখতে ভালো লাগবে। যে কোনো পাস্তা বা চাউমিন এইসবগুলো রান্না করতে কাটাকুটির সময়টা একটু বেশি লাগে, তাছাড়া রান্না করতে সময় খুবই অল্প লাগে। এইভাবেই ছোট ছোট টুকরো করে আমি ক্যাপসিকামটাও কেটে নিয়েছি। সমস্ত সবজি একই সাইজ করে কাটবে, তোমরা চাইলে এর চেয়ে বড় করেও কেটে নিতে পারো। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি, চুলোর আঁচটা মিডিয়াম টু লো রেখে ফ্রাই প্যান অ্যাড করে দিলাম 2 চামচ সাদা তেল। তেল ভালোভাবে গরম হলে তারপর অ্যাড করে দিতে হবে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। তারপর রসুনের কালারটা যখন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখনই অ্যাড করে দিতে হবে কেটে রাখা টমেটো, গাজর আর পেঁয়াজ। চুলোর আঁচটা হাই করে রেখে 1 মিনিট হাই ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। যখন দেখবে সবজির সমস্ত জল শুকিয়ে গেছে আর তেল তেলে হয়ে গেছে তখন অ্যাড করে দিতে হবে মটরশুঁটি। আমি হাফ বাটি মতো মটরশুঁটি অ্যাড করেছি, তোমরা চাইলে না দিতেও পারো। আর ম্যাকারনিতে এইভাবে মটরশুঁটি দিয়ে খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, তোমাদের দাদাও খুব পছন্দ করে। আর 1-2 মিনিট এইভাবে একটু ভেজে নিয়েছি। তারপর দেখো মটরশুঁটির কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন অ্যাড করে দিয়েছি সেদ্ধ করে রাখা Macaroni Pasta. তারপর স্বাদ মতো অল্প একটু নুন অ্যাড করেছি, যেহেতু পাস্তাগুলো সেদ্ধ করার সময় আমরা নুনটা দিয়েছিলাম তাই নুনের পরিমাণটা একটু বুঝে অ্যাড করতে হবে। আমি 1 চামচ মতো গরম মশলা অ্যাড করেছি আর তারই সঙ্গে অ্যাড করে দিয়েছি কেটে রাখা ক্যাপসিকাম। চুলোর আঁচটা হাই করে রেখে 2-3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি।
আর দেখো একদম তেলতেলে হয়ে গেছে। আর এই সময় অ্যাড করে দিতে হবে 2-3 চামচ মতো টমেটো কেচাপ আর তারই সঙ্গে হাফ চামচ মতো সয়া সস। চুলোর আঁচ হাই রেখেই সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি স্পাইসি টমেটো কেচাপটা অ্যাড করেছি, তাই কোনো রকম মশলা এক্সট্রা অ্যাড করিনি। এবার দিয়ে দিতে হবে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা তোমাদের পছন্দ মতো কম বেশি করে তোমরা অ্যাড করতে পারো। আর দিয়ে দিতে হবে বাটার। অবশ্যই অল্প একটু বাটার অ্যাড করবে, তাহলে ম্যাক্রোনি পাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মুচমুচে পনির বল। আর এই পনির বলগুলো ম্যাক্রোনির মধ্যে যদি এভাবে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়, খেতে খুবই সুস্বাদু লাগে। এই পনির বলের রেসিপি যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এইভাবে পনির বল অ্যাড করার ফলে তোমাদের দাদার খুবই পছন্দ হয়েছিল, তাই লাঞ্চের জন্য ম্যাক্রোনি পাস্তা প্যাক করতে বলল। দেখো আমাদের ম্যাক্রোনি পাস্তাটা হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আজকের এই ম্যাক্রোনি পাস্তা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন।